খোকা-খুকুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব এক অলৌকিক জন্মের অধিকারী নবী ইয়াহইয়া আলাইহিসসালামের গল্প, যিনি ছিলেন তার রবের প্রতি নিবেদিত প্রাণ এবং প্রকৃতিপ্রেমী। জুডীয় খ্রিস্টান ঐতিহ্যে তিনি জন দ্য ব্যাপটিস্ট নামে পরিচিত। এক অলৌকিক জন্ম। নবী ইয়াহইয়া আলাইহিসসালামের জন্মকে একটি অলৌকিক ঘটনা হিসাবে বিবেচনা করা যেতে পারে, কারণ নবী জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রী ছিলেন বন্ধ্যা এবং যখন তারা এই সন্তান দ্বারা রহমতপ্রাপ্ত হন, তখন তারা উভয়েই ছিলেন বার্ধক্যের শেষ সীমায়। নবী ইয়াহইয়া আলাইহিসসালামকে তার এই নামটি আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দান করেছিলেন, এমন এক নাম যা এর আগে আর কারো জন্য ব্যবহার করা হয়নি। আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, হে জাকারিয়া, নিশ্চয়ই আমরা তোমাকে এক পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহইয়া, এমন নাম যা এর আগে আমরা আর কারো জন্য সৃষ্টি করিনি। সূরা মারিয়াম ৭ আয়াত। তার শৈশব ও চরিত্র। নবী ইয়াহইয়া আলাইহিসসালাম তার সমবয়সী অন্য শিশুদের মতো ছিলেন না। যখন তারা অবসর সময়ে খেলাধুলা করতে পছন্দ করত, তখন নবী ইয়াহইয়া আলাইহিসসালাম তার জ্ঞান বাড়ানোর মতো কার্যক্রমে নিজেকে ব্যস্ত রাখতেন। অন্যান্য শিশুরা যখন প্রাণীদের কষ্ট দেওয়ার জন্য জড়ো হতো, তখন ইয়াহইয়া আলাইহিসসালাম তাদের প্রতি দয়া দেখাতেন। তিনি প্রায়শই তার খাবার প্রাণীদের সাথে ভাগ করে নিতেন। কখনো কখনো তার নিজের জন্য আশেপাশের গাছের ফল এবং পাতা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকত না। এক ঐশী আদেশে আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দিলেন, হে ইয়াহইয়া, তুমি কিতাবকে দৃঢ়তার সাথে ধরো। সূরা মারিয়াম ১২ আয়াত।
একই আয়াতে প্রকাশ করা হয়েছে যে নবী ইয়াহইয়া আলাহি ওয়াসাল্লাম কে হুকুম বা প্রজ্ঞা, জ্ঞান এবং ধর্মগ্রন্থের ওপর কর্তৃত্ব হিসেবে ভালো বিচার করার ক্ষমতা দেওয়া হয়েছিল। আয়াতে আরও বলা হয়েছে, আমরা তাকে শৈশবেই প্রজ্ঞা দান করেছিলাম। এই আয়াতে উল্লেখিত কিতাবটি ছিল তাওরাত, যা মূলত নবী মুসা আলাহি ওয়াসাল্লাম কে দেওয়া হয়েছিল। অল্প বয়স থেকেই ইয়াহইয়া আলাহি ওয়াসাল্লাম কে এই ধর্মীয় গ্রন্থগুলি গভীরভাবে বোঝা, বিশ্বাস করা এবং সে অনুযায়ী কাজ করার নির্দেশ দেওয়া হয়েছিল। তার পরিপক্ক আধ্যাত্মিক উপলব্ধি তাকে অন্য শিশুদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি তাদের খেলাধুলায় আগ্রহ দেখাতেন না এবং তার আধ্যাত্মিক সাধনায় নিবেদিত জীবনযাপন করতেন। জ্ঞান এবং প্রজ্ঞার এই উপহার নিয়ে ইয়াহইয়া আলাহি ওয়াসাল্লাম তার সময়ের সবচেয়ে জ্ঞানী এবং বিদ্বান ব্যক্তিতে পরিণত হলেন। বয়স বাড়ার সাথে সাথে তার সহজাত সংবেদনশীলতা এবং সহানুভূতি আরও গভীর হল, যা তাকে তার পিতামাতা, সম্প্রদায় এবং আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত সৃষ্টির প্রতি আরও বেশি করুণা দেখাতে পরিচালিত করল। আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামে বলেন যে নবী ইয়াহইয়া আলাহি ওয়াসাল্লামকে কোমলতা এবং পবিত্রতা দান করা হয়েছিল। সর্বশক্তিমান আরও বলেন যে তার ইচ্ছায় ইয়াহইয়া আলাহি ওয়াসাল্লাম তাকওয়া অর্জন করেছিলেন এবং তার পিতামাতার প্রতি সহানুভূতি ছিলেন, আর আমরা তাকে কোমলতা এবং পবিত্রতা দান করেছিলাম, আর তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু এবং তার পিতামাতার প্রতি সদয়। তিনি উদ্ধত বা অবাধ্য ছিলেন না। তার প্রতি শান্তি যেদিন তিনি জন্মগ্রহণ করেন, আর যেদিন তিনি মারা যান, আর যেদিন তিনি পুনরুত্থিত হবেন। সূরা মারিয়াম ১৩ থেকে ১৫ আয়াত। আলেমগণ হানান শব্দটিকে কোমলতা হিসেবে ব্যাখ্যা করেন, যা একজন মায়ের ভালোবাসার মতো এক জাত গুণ, যা তীব্র নম্রতা, দয়া এবং সহানুভূতি দ্বারা চিহ্নিত। এই ধরনের সমানুভূতি আল্লাহ্ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক একজনের হৃদয়ে সঞ্চারিত এক আসমানি উপহার। এরপর তার পবিত্রতার কথা উল্লেখ করা হয়েছে, যা হয় পাপ থেকে মুক্তি বা তার সৎকর্মশীলতাকে বোঝায়। নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম তাকওয়া এবং বিনয়কে মূর্তি করেছিলেন। তিনি কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অমান্য করার মতো অহংকারী ছিলেন না এবং সর্বদা তার পিতামাতার প্রতি কর্তব্যপরায়ণ ছিলেন। এই গুণাবলীর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন বিষয়ে লোকদেরকে উপদেশ দেওয়ার, তাদের অবাধ্যতা ও বিশ্বাস থেকে সতর্ক করার, তাদের পাপের জন্য অনুতপ্ত হতে উৎসাহিত করার এবং সত্য ধর্মের দিকে পথ দেখানোর অনুমতি দিলেন।
নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ সুবাহান তাআলার একজন বিনয়ী বান্দা, যিনি প্রকৃতির মধ্যে শান্তি ও স্বস্তি খুঁজে পেতেন। তিনি প্রায়শই পাহাড়, মাঠ, গুহা বা মাটির গর্তে ঘুমাতেন। তার রাত কাটাতেন আল্লাহ অসংখ্য নেয়ামতের জন্য কেঁদে এবং তার প্রশংসা করে। বন্য সিংহ এবং ভাল্লুকের সাথেও তার কয়েকবার দেখা হয়েছিল, কিন্তু তিনি তার রবের প্রশংসায় মগ্ন থাকায় তাদের কোনো পরোয়া করতেন না। বন্য পশুরা ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লামকে এমন নবী হিসেবে চিনত যিনি সমস্ত সৃষ্টির যত্ন নেন, তাই তারা মাথা নত করে তাকে শ্রদ্ধা জানিয়ে চলে যেত। এমন গল্প বর্ণিত আছে যে নবী ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লামের হৃদয় এতটাই সংবেদনশীল ছিল যে তিনি এত কাঁদতেন যে তার চোখের জলে তার গাল চিহ্নিত হয়ে যেত। একবার ৩ দিন ধরে তার পুত্রকে দেখতে না পেয়ে নবী জাকারিয়া আলাইহিওয়াসাল্লাম তাকে খুঁজতে বের হলেন। তিনি অবশেষে তার পুত্রকে তার নিজের হাতে খোঁড়া একটি কবরের ভেতরে বিশ্রাম নিতে দেখতে পেলেন। নবী জাকারিয়া আলাইহিওয়াসাল্লাম বললেন, আমার পুত্র, আমি তোমাকে খুঁজছিলাম, আর তুমি এই কবরের ভেতরে বসে কাঁদছ। ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লাম জবাব দিলেন, ওহে বাবা, আপনি কি আমাকে বলেননি যে জান্নাত এবং জাহান্নামের মধ্যে কেবল এক বিঘত দূরত্ব, আর তা অতিক্রম করা যাবে না কেবল ক্রন্দনকারীদের অশ্রু ছাড়া? নবী জাকারিয়া আলাইহিওয়াসাল্লাম বললেন, কাঁদো আমার পুত্র। আর তারা উভয়ই একসাথে কাঁদতে লাগলেন।
আরেকটি মর্মস্পর্শী বর্ণনায় নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম একাকী জর্ডান নদীর ধারে বসে জলের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভক্তি সহকারে কাঁদছিলেন। তার পিতামাতা যারা তাকে খুঁজছিলেন, তারা অলক্ষিতভাবে তার কাছে এলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার ভক্তি দেখে তারাও অশ্রুসিক্ত হলেন। এই ঘটনাটি তার জীবনের একটি সাধারণ বিষয়কে তুলে ধরে। তার কথা এতটাই মর্মস্পর্শী ছিল যে তিনি যে বার্তা দিচ্ছিলেন তার সত্যতা নিয়ে মানুষের কোনো সন্দেহ থাকত না। যখনই নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম তার লোকদেরকে আল্লাহর ইবাদত করার জন্য ডাকতেন, তখনই তিনি আল্লাহর প্রতি তাদের ভালোবাসা ও শ্রদ্ধায় তাদের কাঁপাতেন। নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, জান্নাতের অধিবাসীরা আল্লাহ নেয়ামতের মাধুর্যে নিদ্রাহীন। এই কারণে বিশ্বস্তদের হৃদয়ে আল্লাহর ভালোবাসার কারণে নিদ্রাহীন থাকা উচিত। এই দুটি বিলাসের মধ্যে কত পার্থক্য, কত পার্থক্য!
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ হবেন, সম্পূর্ণ সতী সাধ্বী হবেন, আর হবেন সৎকর্মশীলদের মধ্য থেকে একজন নবী। সূরা আলে ইমরান ৩৯ আয়াত। আলেমগণ বলেন যে নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এতটাই নিবেদিত ছিলেন যে তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সতীত্ব বজায় রেখেছিলেন। তারা আরও বলেন যে নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লামের সময়ে এটি একটি গ্রহণযোগ্য ইবাদাত হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী মুসলমানদের জন্য বিবাহ করা উৎসাহিত। নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ এবং নির্জনে একটি উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতেন। কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার সম্পর্ক নিয়েই সন্তুষ্ট ছিলেন। নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম ও নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক। ইসলামিক ঐতিহ্যে মরিয়াম এবং যিশুকে যথাক্রমে মরিয়াম রাদিয়াল্লাহু আনহু এবং ঈসা আলাইহি ওয়াসাল্লাম নামে পরিচিত। অনেক জীবনীকার ও ঐতিহাসিকের মত হল, মরিয়ামের মা এবং নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লামের মা ছিলেন বোন। এর ফলে নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম খালাতো ভাই ছিলেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছিলেন, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন, আর তিনি আমাকে বরকতময় করেছেন যেখানেই আমি থাকি না কেন, আর আমাকে নির্দেশ দিয়েছেন নামাজ ও জাকাত আদায় করতে যতক্ষণ আমি জীবিত থাকি, আর নির্দেশ দিয়েছেন আমার মায়ের প্রতি কর্তব্যপরায়ণ হতে, আর তিনি আমাকে দুর্ভাগ্যজনক অত্যাচারী করেননি, আর শান্তি আমার ওপর যেদিন আমি জন্মগ্রহণ করি, আর যেদিন আমি মারা যাই, আর যেদিন আমি জীবিত পুনরুত্থিত হব। সূরা মারিয়াম ৩০ থেকে ৩৩ আয়াত।
নবী ঈসা আলাইহিওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কুরআনের আয়াতগুলি নবী ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লাম সম্পর্কে বলা আয়াতগুলির সাথে সাদৃশ্যপূর্ণ। তবে পার্থক্য হল, নবী ঈসা আলাইহিওয়াসাল্লাম এই আয়াতগুলিতে উত্তম পুরুষে কথা বলেন যে তিনি আমার মায়ের প্রতি কর্তব্যপরায়ণ ছিলেন, যেহেতু তার কোনো পিতা ছিল না। নবী ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লাম এবং নবী ঈসা আলাইহিওয়াসাল্লাম উভয়ে শান্তির ত্রিগুণ আশীর্বাদের কথা উল্লেখ করেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক তাদের জন্ম, মৃত্যু এবং পুনরুত্থানের সময় স্থাপিত এক ঐশী সুরক্ষা। আলেমগণ এই রহমতগুলিকে এভাবে ব্যাখ্যা করেন: জন্মের সময় শান্তি বলতে শয়তান ও তার মন্দ প্রভাব থেকে সুরক্ষাকে বোঝায়, মৃত্যুর সময় শান্তি বলতে কবরের পরীক্ষা থেকে অব্যাহতিকে নির্দেশ করে এবং পুনরুত্থানের সময় শান্তি বলতে সেই দিন অন্যদের ওপর যে ভয় ও উদ্বেগ থাকবে তা থেকে মুক্ত থাকাকে বোঝায়।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বা ঊর্ধ্বাকাশ ভ্রমণের সময় তিনি তার ভাই নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম এবং নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। সহিহ বুখারী ৩২০৭-এ বিখ্যাত হাদিসে ইসরা ও মিরাজে উল্লেখ আছে, এরপর আমরা দ্বিতীয় আসমানে আরোহণ করলাম। জিজ্ঞেস করা হল, কে? জিবরিল বললেন, জিবরিল। বলা হল, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ। জিজ্ঞেস করা হল, তাকে কি পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হল, তাকে স্বাগতম, তার সাক্ষাৎ কতই না চমৎকার। এরপর আমি ইউসুফ এবং ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লামের সাথে দেখা করলাম, যারা বললেন, আপনাকে স্বাগতম হে ভাই এবং নবী। এই সাক্ষাতের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমানে ইউসুফ, চতুর্থ আসমানে ইদ্রিস, পঞ্চম আসমানে হারুন, ষষ্ঠ আসমানে মুসা এবং সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে আসমান অতিক্রম করতে থাকেন। এখানেই প্রথমে ৫০ ওয়াক্ত নামাজের বাধ্যবাধকতা দেওয়া হয়েছিল, কিন্তু নবী মুসা আলাইহিওয়াসাল্লামের সাথে আলোচনার পর এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার আবেদনের পর তা ৫ ওয়াক্তে নামিয়ে আনা হয়। নবী ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লামের অকাল মৃত্যু। প্যালেস্টাইনের শাসক হেরোদ অ্যান্টিপাস, একজন অত্যাচারী রাজা, তার ভাতিজি সালোমিকে বিবাহ করার পরিকল্পনা করেছিলেন, যার প্রতি তিনি আসক্ত ছিলেন। সালোমির মা এবং জায়নের কিছু জ্ঞানী ব্যক্তি প্রকাশ্যে এই বিবাহকে উৎসাহিত করেছিলেন। নবী ইয়াহইয়া আলাইহিওয়াসাল্লাম এই আসন্ন বিবাহের খবর পেয়ে জনসমক্ষে প্রস্তাবিত বিবাহকে ব্যভিচারমূলক বলে নিন্দা করলেন, যা পবিত্র তাওরাতের লাহিম লঙ্ঘন করেছিল। ক্ষমতা অর্জন করে তার চাচার সাথে শাসন করতে সালোমি একটি পরিকল্পনা তৈরি করলেন। তিনি আকর্ষণীয় পোশাকে সেজে এক উত্তেজনাপূর্ণ ডান্স দিয়ে হেরোদকে প্রলুব্ধ করলেন। তিনি তাকে এতটাই মুগ্ধ করলেন যে হেরোদ তাকে যে কোনো ইচ্ছা পূরণের প্রতিশ্রুতি দিলেন। সুযোগ বুঝে সালোমি ইয়াহিয়ার মাথা দাবি করলেন, আমি ইয়াহিয়ার মাথা চাই, কারণ তিনি আপনার এবং আমার সম্মান সারা দেশে ক্ষুণ্ণ করেছেন। আপনি যদি আমার এই ইচ্ছা পূরণ করেন, তাহলে আমি খুব খুশি হব এবং নিজেকে আপনার কাছে সমর্পণ করব।
সালোমির মোহে আচ্ছন্ন হয়ে হেরোদ তা মেনে নিলেন।
নবী ইয়াহইয়া আলাহিওয়াসাল্লামকে বন্দী করে হত্যা করা হল এবং তার মাথা উল্লাসিত রানীর কাছে নিয়ে যাওয়া হল। তবে এই মন্দ কাজ আল্লাহর ন্যায় বিচার থেকে রক্ষা পায়নি। এর প্রতিশোধ হিসেবে আল্লাহ তাদের রাজ্যের উপর আক্রমণকারী সেনাবাহিনীর মাধ্যমে ধ্বংস আনলেন, যারা তাদের আকাঙ্ক্ষিত সব কিছু ধ্বংস করে দিল। যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফিজ।